বিদ্যাসাগরের জন্মজয়ন্তীতে জয়াশিস ঘোষের একটি কবিতার মাধ্যমে আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন। গভীর রাতে দেখেছি বিদ্যাসাগর আমাদের স্কুলের ছাদে হেঁটে বেড়ান। ভাঙা ছাদ, চাঙড় খসে পড়েছিল সেদিন। দিদিমণিরা উল বুনে বাড়ি ফিরে যান। সরকারি প্রাইমারি স্কুলে এখন ছাত্র কম, সবাই বেসরকারি ইংরেজি মাধ্যমের দিকে ছুটছে। দ্বিতীয় ভাষা হিসেবে হিন্দি পড়ছে তারা, বাংলা কঠিন খুব। এই নিয়ে দুঃখ করছিলাম। বিদ্যাসাগর কাঁধে হাত রেখে বললেন, আমি যে গাছ পুঁতেছিলাম, যত্নের অভাবে তার ডাল শুকিয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। তাকে জল দাও, যত্ন করো, একদিন আবার ঠিক ছাত্রে ভরে যাবে এই বিদ্যালয় প্রাঙ্গণ। বাংলা ভাষার ফুল ফুটবে আবার। মাস্টার মশাই, সুজান মিঠি। মাস্টার মশাই, আপনি ভুল করেছেন। আপনি বর্ণ পরিচয় করিয়েছেন অতে অজগর। আপনি জানেন না আপনার বর্ণের পরিচয় এখন অতে অভয়া, ধতে ধর্ষণ, লতে লাশ। মাস্টার মশাই, অজগরের মতন পেঁচিয়ে ধরে শ্বাস রুদ্ধ করতে পারেনি কোনো নারী। মাস্টার মশাই, আপনি নারীকে আলো দেখিয়েছেন। শূন্য বুকে একাদশীর যন্ত্রণা মুছিয়ে ভরিয়ে দিতে চেয়েছেন রং। পর্দা ছিঁড়ে বেরিয়ে এসেছে নারী, খাঁচা ভেঙে পাখির মতো আকাশ দেখেছে, বাতাস শুনেছে, মাটি হয়েছে, ফুল ফুটিয়ে গান হয়ে বয়ে গেছে দেশ বিদেশ। নারী মানুষ হয়েছে। মাস্টারমশাই, আপনি ভুল করেছেন, নারী মানুষ হয়নি, নারী আরো নারী হয়েছে। গুহার পাহাড় নিয়ে সে কেবল বন্য সুখ যেন। জন্ম থেকে ধোঁয়া অথবা মাটি অবধি সে সহ্য করে যাচ্ছে নরক।
তারপরে তার নাম হয়ে যাচ্ছে অভয়া। প্রতিবাদ অবশ্য হয়েছে, প্রতিবাদ হচ্ছে, নারী আরো নারী হচ্ছে। রাস্তায়, অফিসে, বাসে, ট্রেনে, ট্রামে, আত্মীয়ে তাকিয়ে দেখুন, কুঁকড়ে যাচ্ছে ছোট্ট নারী। আপনাকে বড় প্রয়োজন মাস্টার মশাই। আপনার বিরুদ্ধে অতগুলো নাম, আপনি একা। কি দারুণ উচ্চারণ নিয়ে দাঁড়িয়ে আছেন, সোজা। আপনার স্পর্ধা দিয়ে এঁকে চলেছেন বোধোদয়। আপনি আসুন মাস্টার মশাই, আপনি আসুন। এ বিশ্বের এ ভয়ঙ্কর নোংরা বর্ণ পরিচয়ের পাতাখানা ছিঁড়ে কুটি কুটি করে ফেলুন। আপনি আর একখানা বর্ণ পরিচয় লিখুন মাস্টার মশাই, যেখানে শুধু একটাই বর্ণ থাকবে, মতে মেরুদণ্ড, মতে মানুষ। আপনি আসুন মাস্টার মশাই, আপনি আসুন, আপনি আসুন।